নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar, আমি লক্ষ্মী। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি আজকে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীর একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের ভিডিওটা দেখাবো তেল ছাড়া কি করে প্রদীপ জ্বালাবো আজকে। আজকে আমাদের মধ্যে চোদ্দো শাক খেয়ে চোদ্দোটা প্রদীপ জ্বালতে হয়, তাই আমি চোদ্দো শাক খেয়ে চোদ্দো প্রদীপ জ্বালছি। কীভাবে জ্বালাচ্ছি দেখাবো। এ দেখুন, একটা মোম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মোম। এই মোমটা আমি এবছর প্রদীপ বানানোর সময় নেই, সময় পাইনি, শরীরটা ভালো ছিল না, তাই আমি এই যে প্রদীপ কিনে নিয়ে এসেছি। এই প্রদীপগুলো এক বাটি জল নিয়েছি, এই জলের মধ্যে সব প্রদীপগুলো চুবিয়ে দেবো। একটা প্রদীপ বেশি আছে রেখে দেবো, চোদ্দোটা প্রদীপই জ্বালাবো। প্রদীপটা ততক্ষণ জল টানুক। একটা পুরনো অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটাই আমার লাগবে, নতুন কোনো বাটি লাগবে না। যেগুলো বাতিল পুরনো বাটি সেই বাটিতেই কাজে লাগাতে হবে, তাই বাটিটা নিয়েছি। মোমটা আমি দা নিয়েছি, দা দিয়ে মোমটা কাটবো। বটিতে হলে সুবিধা হয়, বটি যেহেতু আঁশ তো, তাই দা দিয়ে কাটছি। এতটুকুই লাগবে, আর বেশি লাগবে না, যদি লাগে তখন পরে লাগাবো। বাটির মধ্যে আমি মোমগুলো তুলে নেব। এদিকে যে চোদ্দো প্রদীপ রেখেছিলাম, এই চোদ্দো প্রদীপটা জল থেকে এবারে তুলে রাখবো। প্রদীপগুলো ততক্ষণ থাক, ততক্ষণ আমি মোমটা গালিয়ে নিয়ে আসি। প্রদীপগুলো একটু উবুর করে দিয়ে যাই, জলটা এমনিই টেনে নেবে, তবু উবুর করে দিলে যদি একটু জল থাকে শুকিয়ে যাবে।
গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে বাটিটা বসিয়ে দেবো। পুরো মোমটা কি সুন্দর গলে যাবে দেখুন আস্তে আস্তে। এ দেখুন চারিদিকে গলতে শুরু করে দিয়েছে। গলে গেলে একদম পাতলা হয়ে যাবে। একটা চামচ পিছন দিয়ে ঘেটে নেব, আর একটু হোক। এই দেখুন গলে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। সাঁড়াশি দিয়ে নামিয়ে নেব। এটা সাইডে রাখা থাক, আমি সলতেটা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি তুলো, এই তুলোটা দিয়ে ছোট ছোট সলতে বানিয়ে নেব। এরম করে আমি চোদ্দোটা সলতে বানাবো। চোদ্দোটা সলতে বানিয়ে নিয়েছি। এবারে এই প্রদীপগুলো সাজিয়ে নেব। ওগুলো তুলে নেবো, প্রদীপগুলো থালার মধ্যে সাজিয়ে নেব। এই দেখুন জলটা টেনে গেছে, সুন্দর করে সাজিয়ে নেব। মোমটা আস্তে আস্তে ঢেলে দেবো। খুব সাবধানে করতে হবে, মোমটা হাতে পড়লে গরম। এইভাবে প্রদীপ জ্বাললে অনেকক্ষণ প্রদীপ জ্বলবে। ভেবেছিলাম হবে না, কিন্তু হয়ে গেল। এবারে যেটা আছে বাতিগুলো চুবিয়ে নেব। খুব সাবধানে চোবাতে হবে, একটার পর একটা জুড়ে যাবে। এভাবে মোমে চুবিয়ে একটু তাড়াতাড়ি বসাতে হবে। দেখুন হাতে জড়িয়ে যাচ্ছে।
সবগুলো রেডি করে নিয়েছি। এবারে যে দেশলাই নিয়েছি ধরিয়ে নেব। একটা ধরিয়ে নিলে তারপরে সেটা দিয়ে প্রত্যেকটা ধরিয়ে নেব। সব সব প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি। এবার প্রদীপগুলো চারিদিকে দিয়ে দেবো। চল, প্রত্যেক ঘরে চৌকাঠে করে দেব।
তারপরে হাওয়া হচ্ছে মন্দিরাটা দিই ভিতরে, কিন্তু ফ্যান চলছে বলে।
এটাই হয়ে যাবে মনে হচ্ছে নাকি? আচ্ছা চলো, এটা আমাদের রাস্তার সামনে একটা দিতে হয়, বলে বাড়ি অন্ধকার রাখতে নেই। এ ম্যাডাম, এ দেখুন প্রদীপগুলো খুব জোরে জ্বলছে। এই প্রদীপগুলো একটু আস্তে জ্বলবে যদি আপনারা একটা এরকম কাঠি নেন। এ দেখুন একটা কাঠি নিতে হবে, নিয়ে একটু সলতেটা সরিয়ে নিয়ে একটা কাঠি, এত বড় কাঠি না, ছোট ছোট কাঠি হলেই হবে, এইভাবে প্রদীপের মুখের কাছে দিয়ে দেবেন। এভাবে দিয়ে দিলে অনেকক্ষণ ধরে জ্বলবে। একটা যে কোনো ছোটো কাঠি, একটা দেশলাই কাঠি হোক বা যে কোনো কাঠি, একটা ছোটো কাঠি সামনে দিয়ে দেবেন, অনেকক্ষণ সময় ধরে প্রদীপটা জ্বলবে। এই দেখুন পুকুর ঘাটেও প্রদীপ দিতে হয়, কাদায় পা। এই দেখুন এই প্রদীপটা জ্বলছে কি দারুণ দেখুন। এইভাবে মোমের প্রদীপ করে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। এটা হচ্ছে রোদে দেবো দিইনি।
এ তোরা ইচ্ছা মতো ফাটা।